জয় নিতাই, রাধে রাধে। কেমন আছো সবাই? পরে সবাই জয়েন্ট হয়ে যাও, লাইভে আসো। চুলগুলো কি আজকে বড় হয়েছে একটু নাকি? চশমা না পরতে পরতে অভ্যাস হয়ে গেছে এখন, চশমা না পরলে তাকানো যায় না। চাল্লা দিয়ে একটা এই চশমা কিনেছে, আমি বলছি কত নিয়েছে? প্রায় দুইশো টাকা। তাহলে তো লস হয়ে গেছে আমার। আপনি একটা কিনছেন না? আমি বলছি, হ্যাঁ আমি কিনছি তো। প্রায় চারশো টাকা দাম চাইলো। চাবে তো ওরা, তাদের তো পয়সা।
আর কত বলবো, যত লোক মানুষ আজকে মশা খেয়ে এই জায়গায় কি বসে থাকে।
জয়ন্তাই
চশমাটা এই পরে পরে এই জায়গাটা লাগিয়ে লাগিয়েছে, গর্ত হয়ে যাচ্ছে এই জায়গাটা পরে পরে আকাশে যাচ্ছে, কিন্তু এই পাশে লবণ নেই। হুম, আর মধ্যে কিছুই পাচ্ছে।
পরে ওই জায়গাটা ইনফেকশন কিছু ডিস্টার্ব হয়েছে, বুঝতে হবে,
আমি এই পাশে টিভি দেখেছি, এই পাশে দেখছি দেখছি শক্ত, কিন্তু এই পাশে আঙুল ঢুকে দেয়, এই লাগিয়ে লাগিয়ে শক্ত
ভিতরে কিছু হয়ে যাবে।
গর্ত হয়ে গেছে।
কোথায় জয়নিতাই? কেউ আসেনি এখনো লাইভে? সবাই কি কাজে ব্যস্ত? আমার মতো ফাঁকা নেই কেউ?
দুটো বাসা খাবি না পুরো এই জায়গা লাগিয়েছে, এই এই ভিতরে লাগিয়েছে পুরো। একটু দেখার জিনিস আছে
জয়নিতাই, রাধে রাধে। আর একদিন পরে রথের মেলা। আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, কাল শনিবার, পরে রোববার দিন রথের মেলা।
সাগর দাদা কি রথের মেলা আছে। আমি কোথায় আপনার বাড়ি? আপনি নিমন্ত্রণ করেন, হ্যাঁ নিমন্ত্রণ করে ওনার বাড়ি।
আজ কে নতুন? বাংলায় কমেন্ট করো, ইংলিশ পড়তে পারি না। দুজন জয়েন্ট হয়েছে। বুড়া হচ্ছে, বুড়া বুড়া লেখছে একজন, আর ইংলিশে কি লাগছে? বুড়া হয়ে গেছি আমি তাই বলছে নাকি কমেন্টে? বুড়া, হুম, বুড়াকে একটা লাইক করো। আর একজন কি লেখছে? ইংলিশে তো পড়তে পারি না, এটাই তো ডিস্টার্ব। ইংলিশে পড়তে পারছি না কমেন্টগুলো। বাংলায় কমেন্ট করো, বাংলায়। ছাব্বিশ জন জয়েন্ট হয়েছে, ছাব্বিশ জন জয়েন্ট হয়েছে লাইভে।
হুম।
হুম
বলতে তো
হুম
বাংলা বাংলা কিছু নেই।
হুম, কতজনে কত কিছু বলবে, লিখবে। জয় নিতাই, রাধে রাধে। আর একদিন পরে রথের মেলা, কে কে রথের মেলায় যাও কমেন্ট করো। কে কে রথের মেলায় যাও ঘুরতে?
ইংলিশে কমেন্ট করে লাভ নেই, আমি পড়তে পারি না ইংলিশ, বাংলায় করো। তিনজনার মধ্যে একজনা বাংলায় করেছে। রাধে রাধে, লাইক করো, জয় নিতাই। একটা করে লাইক করো যারা ভিডিও দেখছো। তিনটে কমেন্ট আসছে। পলাশ, পলাশ এখনো আসেনি, পলাশ আসলে কমেন্ট করবে। সূর্য, জয় নিতাই। কে কে রথের মেলায় যাও? একদিন পরে রথ। আর রথের মেলায় গেলে কি জিনিস কেনো, কি খাবার খেতে পছন্দ করো, সেইগুলো লেখো কমেন্টে। আর একটি করে লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা।
কার কার ভালো লাগে না আমার চ্যানেলে ভিডিও দেখতে কমেন্ট করো। লিখতে পারো না ওই জন্য কমেন্ট করছো না? তোমরা কি লিখতে পারো না কমেন্ট? তো কমেন্টের অপশন চালু আছে, তিনটে কমেন্ট এসছে। আর বাংলা কমেন্টগুলো লিখবে, আমি ইংলিশ পড়তে পারি না। কে আছে লাইভে একটি লাইক করো। আমার লাইভে কে আছো লাইক করো। চলে গেছে আবার। একটি লাইক করো, কমেন্ট করো। কে আছো? রাধে রাধে, জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। চুলটা কেটে ফেলাতে মাথাটা ছোট ছোট লাগছে আমার। সূর্য, পলাশ, সুজয় কেউ আসেনি এখনো। এটা K P R O S E N, এটা কি I I T Prashanta, প্রশান্তই হবে মনে হয়, Prashanta A M N Mondal, Prashanta Mondal কি? মুন্নার সঙ্গে দেখা হলো, বললো বালতি আছে বাড়ি নিয়ে এসেছি, দিয়ে আসবো না। কি গেল দিয়ে যাই না বালতি।
হুম। কি?
মুন্না, মুন্না একটা বালতি চাইছিল আমার কাছে।
হুম। বড় গল্প।
হুম, রঙের বালতি কুড়ি লিটার, আটা ফাটা রাখা যাবে। একসঙ্গে তখন ছাব্বিশ জন দেখলাম জয়েন্ট হয়ে গেছে। রাধে রাধে, জয় নিতাই। একদিন পরে রথের মেলা, কে কে রথের মেলায় যাও আর কি কি খাবার পছন্দ করো? রথের মেলার প্রিয় খাদ্য কি? আমাদের প্রিয় খাদ্য বাদাম আর জিলাপি রথের মেলার। কমেন্ট করো, কে আসলে একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। একটি লাইক করো। রাধে রাধে, জয় নিতাই। ঘুম পাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে।
জয় নিতাই, জয় নিতাই, রাধে রাধে। তো বন্ধুরা, আজকে লাইভ এখানেই শেষ করছি, ঘুম পেয়ে যাচ্ছে। রাধে রাধে, জয় নিতাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী পর্বে, আগামী লাইভে সামনের দিন। আজ এখানেই শেষ করছি। কি আবার জয়েন্ট হলো, আসলো দুজন আসলো। আমি ভাবছিলাম এখানে শেষ করে দেবো, লাইভে কেউ আসছে না। আর একদিন পরে রথের মেলা, কিছু গল্প গুজব করবো। তোমরা একটু কমেন্ট করবে কি খেতে ভালোবাসো, সেইগুলো একটু কমেন্ট করবে তোমরা। আমি কি খেতে ভালোবাসি সেগুলো একটু বলবো। ঠিক আছে, রাধে রাধে, জয় নিতাই। আবার বলছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। আবার যেন কালকে সবার দেখা পাই।